ছেড়ে ডান দিক বাদিক যেখানে খুশি বসাক, কোনো অসুবিধে নেই। আমি ডিএমকেও আসতে বলেছি, দেখিয়ে দেবো যে কোথায় বসবে। হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমি হিপি, আমরা সবাই আমার অফিসে এসেছি। আমি তারপর ক্ষত্রিয় সমাজের যারা আছেন তারাও এসছেন এখানে, তারাও খুশি যে আমরা গেটটা ছেড়ে যে কোনো জায়গায় বসাচ্ছি। আপনি নিশ্চিন্ত থাকুন। কোনো
কোচবিহারের মহারাজা মূর্তি স্থাপনে বিতর্কের অবসান, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের সিদ্ধান্ত চূড়ান্ত। দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে মূর্তি বসানো নিয়ে চলা বিতর্কের ইতি টানল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি হস্তক্ষেপে। কোচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের মূর্তি কোথায় বসবে তা নিয়ে গতকাল থেকে তৃণমূলের অন্দরে দেখা গিয়েছিল মতানৈক্য। রাজার শহর নামে পরিচিত কোচবিহার, যেখানে রাজ পরিবারের ঐতিহ্য আজও মানুষের আবেগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে, সেখানে রাজার মূর্তি বসানো নিয়ে বাধা সৃষ্টি হওয়ায় ক্ষোভ তৈরি হচ্ছিল সাধারণ মানুষের মধ্যেও। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর নির্দেশে আজ কোচবিহার সাগরদিঘি এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত ঘোষণা উপলক্ষে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং ক্ষত্রিয় সমাজের নেতৃত্ব। যদিও প্রকাশ্যে না আসলেও কোচবিহারের পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ ও মন্ত্রী উদয়ন গুহর মধ্যে রাজনৈতিক টানাপোড়েনই এই বিভ্রান্তের মূল কারণ বলে রাজনৈতিক মহলের ধারণা। তবুও দলনেত্রীর নির্দেশে আপাতত সব দিক মিটে যাওয়ায় ইঙ্গিত দিলেন শাসক দলের জেলা নেতৃত্ব।
ছেড়ে ডান দিক বাদিক যেখানে খুশি বসাক, কোনো অসুবিধে নেই। আমি ডিএমকেও আসতে বলেছি, দেখিয়ে দেবো যে কোথায় বসবে। হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমি হিপি, আমরা সবাই আমার অফিসে এসেছি। আমি তারপর ক্ষত্রিয় সমাজের যারা আছেন তারাও এসছেন এখানে, তারাও খুশি যে আমরা গেটটা ছেড়ে যে কোনো জায়গায় বসাচ্ছি। আপনি নিশ্চিন্ত থাকুন। কোনো হ্যাঁ হ্যাঁ, ওকে সব হবে, কিন্তু গেটটা ছেড়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। দরকার হলে আমার ওয়াল, হ্যাঁ ওয়াল ভেঙে সেটাও করে দিতে পারি, কোনো সমস্যা নেই। ঠিক আছে। হুম, একেবারে ওই ডিএম অফিসের আর এসপি অফিসের মাঝখানে কর্নারে, হ্যাঁ ওইখানে আমার অফিসের ওখানেই করে দেবো দিদি, একেবারে নিশ্চিন্তে। আমি দরকার হলে আমার ওয়াল ভেঙে ভেতরেও ঢুকিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি নিশ্চিন্ত থাকুন। হ্যাঁ, পাবলিকের একেবারে রাস্তার উপরেই তো আমাদের অফিস, একেবারে রাস্তার উপরে। ঠিক আছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, রাস্তা ব্লক তো হচ্ছে না, এটা ফুটপাতের উপর করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হুম।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.